কি অবস্থা, কি করস?
ভালো আছি। ঘাস কাটি গরুর জন্য।
গরু?
হ্যাঁ, গরু আল্লাহর রহমতে আটটা আছে, চারটা গাভী আছে।
গরু কয়টা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। চারটা গাভী আছে, দুধ দেয়?
হ্যাঁ, দুইটা।
মানে চারটে দুধ দেয়?
হ্যাঁ, পঁচিশ কেজি দুধ দেয় ডেলি।
প্রতিদিন পঁচিশ কেজি দুধ দেয়?
হুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আর বাকিগুলা কি ছোট ছোট বাছুর?
বাহির ছোট ছোট বাছুর।
এমনি কুরবানিতে বেচার বেচার জন্য গরু নাই?
এখনো তুলি না, আপাতত তোলার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, তুই তো বিদেশ ঘুরে আইছিস বন্ধু, আমি জানি। হ্যাঁ, আচ্ছা, বিদেশ যাওয়ার থেকে আওয়ার পরে এই গরু ব্যবসা মানে গরু দিয়ে কি সংসার চলতেছে?
হুম। হ্যাঁ, আল্লাহ দিলে গরু দিয়ে চলতেছে।
এমনি কোনো প্রকার ঝামেলা হইতেছে না তো?
ঝামেলা হয়, গরু দিয়ে আবার ঝামেলা মিটাই।
মানে গরুর রোগ বালাই হয় রে আবার?
হ্যাঁ হয়, এটা আল্লাহ ভালো করে, আবার আল্লাহ আবার ব্যবস্থা করে দেয়।
এমনি কি এমনি কি কোরবানির সময় বেচা টেচার গরু আছে নি?
এবার লইছি না, লম আগামীতে লওয়ার চিন্তা ভাবনা আছে, বেচার গরু।
বেচার গরু না? তাইলে প্রতিদিন পঁচিশ কেজি দুধ আল্লাহর মতে বাজারে গিয়ে বেচা হয়।
হুম।
সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখেন আমার একটা সমবয়সী বন্ধু, কিন্তু আমরা একসাথে পড়াশোনা করছি। পড়াশোনা করার পর সে প্রবাসে গেছে, প্রবাস থেকে আসছে। আসার পরে আল্লাহর রহমতে আজকে গরু গরু পাইলে কিন্তু সাকসেস। দেখেন আমার এই বন্ধুটার বয়সের গ্রামে অনেক ছেলে আছে, অনেক আছে যারা প্রবাসে থাকে। আবার অনেকে কি করে জানেন, এই মানে উগ্র টাইপের হয়ে গেছে, মানে চাঁদাবাজির সাথে সন্ত্রাসবাদের সাথে মিশে গেছে। আসলে আমার এই বন্ধুরা কিন্তু সেটা করে নাই। আপনারা জানেন আমি অনলাইনে আছি, অনলাইনে কাজ করি। হ্যাঁ, শুক্রিয়া আল্লাহর দরবারে আমি ভালো আছি। আমার এই বন্ধুরা আসলে অনেক পরিশ্রম করে, আমি দেখি প্রত্যেক দিন, আমি দেখি, আমি এর পরিশ্রম দেখেই আজকে আরেকটু এদিকে আসো, এর পরিশ্রম দেখে আজকে আসলে আমি ওর ভিডিওটা বানাইতেছি। অনেক পরিশ্রম করে, পরিশ্রম করলে সুবিধা কি জানেন, সারাদিন কাজের মধ্যে থাকলে এক তো স্বাস্থ্য ভালো থাকে, দ্বিতীয় কথা হচ্ছে ওই মানুষকে নিয়ে যে একটা সমালোচনা, এই সমালোচনাটা করার সময় পায় না। যারা কাজ করে না, যারা আদায়রা থাকে, তারা কি করে, গীবত করে, এমুকের ছেলে কি করছে, তমুকের ছেলে কি করছে, এই অমুক দল তমুক দল, এই জিনিসটি করার পাশাপাশি অপরাধ প্রবণতা কিন্তু জড়ায় পড়ে। কিন্তু আমার এই বন্ধুটা, আমার আরো বন্ধু আছে গ্রামে যারা আমার সমবয়সী, তারা কখনোই কোনো উগ্র টাইপের না। এটা আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি সবসময়। আমার বেসমেন্ট যারা আছে তারা কেউ উগ্র টাইপের না। কিন্তু বর্তমানে ছোট মানে হাঁটুর বয়সী পোলাপাইন, তাদের আচার আচরণ দেখলে মনে হয় যে আল্লাহ দুনিয়া থেকে আমরা উঠাই নাও। তো যাই হোক, আমার এই বন্ধুদের জন্য দোয়া করবেন, সবাই কাজ করবেন, প্রয়োজনে গরু পালবেন, ছাগল পালবেন, কৃষি কাজ করবেন, শাকসবজি চাষ করবেন, অনেক কিছু করবেন, কিন্তু কোনো অপরাধমূলক কাজে কেউ কখনো জড়াবেন না। আর গরুর জন্য এই ঘাসগুলো উপযুক্ত। আমাদের এলাকায় এখন আসলে এই গাছগুলো বেশি হয়। আমি আরেকদিন এগুলো দেখাবো, এই গাছগুলো দেখাও। এটা আমাদের এখানে চাউলা বলা হয়, চাউলা। তো এই গাছগুলোর কারণে আসলে খরবুশির যে একটা ইয়া, ওইটা আসলে এখন লাগে না। বর্তমানে খরবুশির দামও তো অনেক বেশি, তাই না? সেই হিসাব করে এইগুলো এইগুলো অনেক সহায়ক ভূমিকা পালন করে, বিশেষ করে যারা গরু কাজ করে, গেরস্ত বলা হয় আর কি। এমনি দান আসেনি এরই দান?
না বা গৃহস্থী করি না।
আচ্ছা, গৃহস্থী করার সুযোগ পাচ্ছে না, শুধুমাত্র এই কাজ করে। তো আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন। আহ, অনেক পরিশ্রম করে। আর সবচাইতে বড় কথা হইলো আমরা কিন্তু মুরব্বি হারা হয়ে গেছি। ওর বাবা মারা গেছে আজকে এক থেকে দেড় মাস হইব না, তিন মাস হয়ে গেছে।
না, তিন মাস চলতেছে।
আসলে আমাদের কাকা ছিল, আমারও তো বাবা নাই, আরো মুরব্বি নাই, আমাদের এলাকায় কোনো মুরব্বি নাই। সবাই দোয়া করবেন মুরব্বীদের জন্য, মুরব্বীদেরকে যেন আল্লাহ তাআলা বাঁচাই রাখে। আল্লাহ তো মুরব্বীরা হচ্ছে আমাদের রহমত, আমাদের ছায়া, এই ছায়াটা যেন সবার উপরে থাকে। সবাই আমার বন্ধুরার জন্য দোয়া করবেন, ঠিক।